নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব পুডিং। এই যে এনার্জি বিস্কুট দেখছেন, এইটা দিয়ে আজকে তৈরি করব। এনার্জি বিস্কুটটা এখন শিলপাটায় গুঁড়ি করে নেব। আর এখানে আধা কেজি দুধের আমি জ্বালিয়ে তারপর একেবারে ঘন করে নিয়েছি। আর 2 চামচ চিনি দিয়ে একটু নিয়েছি দুধের ভিতর। আমি আজকে চিনিটা কম দেবো, আপনারা আপনাদের পরিমাপ মতো দেবেন। আর আমি এখানে কিন্তু ক্যারামেল তৈরি করে নিয়েছি, আস্তে আস্তে কিন্তু এরকম লাল করে নিয়েছি। আর প্রথমে 2টা ডিম আর একটু লবণ দিয়ে ফেটিয়ে নিলাম ভালো করে। তারপর বিস্কুটের গুঁড়াটা দিয়ে আরও ভালোভাবে ফেটিয়ে নেব। আমি এখানে 2টা ডিম নিয়েছি, পরবর্তীতে কিন্তু আমার আরও একটা লাগছে। আমি এই পাতিলের ভিতর সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি, দুধ, ডিম। তারপর একটা ডালের কাটা দিয়ে ভালোভাবে এরকম গুলিয়ে নিচ্ছি। এই যে দেখেন, পরবর্তীতে কিন্তু আরও একটা ডিম দিয়ে দিয়েছি। যেহেতু আমি বিস্কিট দিছি সেই জন্য 3টা ডিম লাগছে। আর আপনারা যদি বিস্কুট না দেন অবশ্যই আধা কেজি দুধের 4টা ডিম দিবেন। আমি কিন্তু দুধের মিশ্রণটা সেকে নিয়েছি, যে বাটিটায় তৈরি করব সেই বাটিটায় ঢেলে নিয়েছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে জল দিয়ে তার ভিতরে একটা কাপড় দিয়ে আমি কিন্তু বাটিটা বসিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছি। এভাবে 30 মিনিট পর কিন্তু আমি এই যে চেক করতেছি, দেখেন পুডিংটা কিন্তু কি সুন্দর হয়েছে। আমি আজকে বিস্কিট দিয়ে পুডিংটা তৈরি করেছি, এই জন্য সুন্দর একটা কালার আসছে আর খেতেও টেস্ট হয়েছে। আপনারা যদি বিস্কিট দিয়ে তৈরি করেন অবশ্যই কিন্তু যে বাটিটায় পুডিংটা বসাবেন ওই বাটিটায় ক্যারামেল তৈরি করে নেবেন। আর ক্যারামেলটা সাবধানেই তৈরি করবেন। ক্যারামেল না তৈরি করলে কিন্তু বিস্কুটের পুডিংটা উঠবে না ভালোভাবে।